তো বন্ধুরা, যারা যারা স্টার সেটআপ পেয়েছো কিন্তু ভিডিওতে স্টার শো হচ্ছে না, তো ভিডিওতে কি করে স্টার শো হবে আমি তোমাদেরকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো স্টার সেটআপ আনতে গেলে ফেসবুকের কাছে আবেদন করতে হয়। তো কিভাবে আবেদন করবেন আমি তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা শুরু করার আগে একটা লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন, আর নতুনদের কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছে দিবেন। চলো ভিডিওটা শুরু করা যাক।
সবার প্রথমে ফেসবুক ওপেন করে নিতে হবে, তারপরে চলে যেতে হবে থ্রি লাইন্সে। তো সেখানে আসার পর একটু নিচে আসবো, এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সেখানে ক্লিক করব। সেখানে আসার পর রিপোর্ট এ প্রবলেম দেখতে পাচ্ছেন, সেখানেও ক্লিক করে দিব। তো সেখানে ক্লিক করার পর আসবে, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু রিপোর্ট, তো সেখানে আমি ক্লিক করে দিব। কন্টিনিউ টু রিপোর্ট করার পর ইনক্লুড করতে হবে, তো ইনক্লুড করে দিব। তারপরে এখানে যেহেতু আমি স্টারে রিপোর্ট করব, তো স্টার বের করব। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার, তো সেখানে আমি ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে রিপোর্টটা লিখতে হবে। তো রিপোর্টটা আমি কপি করে রেখেছি, তো এটা এখানে বসিয়ে দিব। আর এই রিপোর্টটা আমার ভিডিও টাইটেলের নিচে পেয়ে যাবেন। তো রিপোর্টটা করার পর তারপরে এখানে দিতে হবে আপনাদের প্রোফাইল বা পেজের লিঙ্ক। তো আমি এখানে লিঙ্কটা বসিয়ে দিয়েছি। তো লিঙ্কটা বসানোর পর এখন করতে হবে আপলোড ফ্রম ফটো। তো এখানে আপনাদের রিলসের দুটো স্ক্রিনশট নিতে হবে, তো ওই স্ক্রিনশটগুলো এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এই দুটো স্ক্রিনশট নিয়েছি। তো এখানে বসিয়ে দেওয়ার পর এবারে ওপরে যে কোনায় আছে সেন্ড, তো সেন্ড করে দিতে হবে ফেসবুকের কাছে।